এই শোনো না গো, আমাদের porshi diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
পুলিশের ঘা ওদের মতো সাধারণ মানুষের দেওয়া আসলেই সম্ভব নয়, আর তা অনুচিত। তখন ইয়াসিফ চট্টগ্রামে মারিহামকে নিয়ে ব্যস্ত, নয়তো রুনার দায়িত্বটা তার হাতেই যেত। রুমা নিজের মতো করে চেষ্টা চালিয়েছে, অবশেষে যে তথ্য উদ্ঘাটন করতে পারে রুনার থেকে। নাফিল আর দিদিতির বিয়ের পর থেকে দিদিতির ক্ষতির উদ্দেশ্যে রুনাকে ব্যবহার করেছিল তাওসিফ আর ইয়াসিফের একমাত্র বোন ফিহা, এবং ফিহাকে পুরো দস্তর সাহস আর সহযোগিতা করেছিলেন খুশি বেগম। সাবালিকা হওয়ার পর থেকে ফিহা নফিলকে খুব পছন্দ করতো, ব্যাপারটা জানাজানিও হয়ে যায় বাড়িতে। কিন্তু একই ছাদের তলায় ওরা ভাই বোনের মতো বড় হয়ে ওঠা, হঠাৎ করে সম্পর্কটা পাল্টে স্বামী স্ত্রী সম্পর্কে পরিণত করা নফিলের পক্ষে সম্ভব ছিল না। তাই জাকির শেখও রাজি হননি মেজো ভাইয়ের প্রস্তাবে। তাছাড়া ফিহা পরিবারের কাছে যে মেকি শিষ্টতা আর শালীনতা নিয়ে চলাফেরা করে, আদতে মেয়েটার স্বভাব সম্পূর্ণ তার উল্টো। ইয়াসিফ সব সময় বাড়ির বাইরে থাকার ফলে শাসনটাও কেবল তাওসিফের থেকেই পেয়েছে ফিহা। কিন্তু বড় ভাইয়ের পর বা ভার্সিটিতে যাওয়ার পর সেই শাসনটা কমিয়ে দিতে হয়। অন্যদিকে তাওসিফের শাসনের চেয়ে অধিক আশকারায় পেয়েছে মেয়েটা মা আর বাবার দিক থেকে। এসব মাহতাব শেখের চোখের আড়ালে থাকলেও অন্যদের আড়ালে তো আর ছিল না। নফিলের জন্য তাই ফিহাকে কখনোই পছন্দ করেননি জাকির শেখ। তাই বলে আশা ছাড়েননি ফিহা, কারণ নফিলের শান্ত আর নম্র আচরণের কারণেই ওর বিশ্বাস ছিল ধীরে ধীরে ঠিকই সহজ হবে নফিল ওর সঙ্গে। তার মাঝে সে নিজেকে আরও উপযুক্ত যোগ্যতা সম্পূর্ণ করে গড়ে তুলতে পারবে। কিন্তু যাকে নিয়ে ফিহার সুদূর প্রসারী পরিকল্পনা, সে যে ওর নিজস্ব পৃথিবীর বাইরে আরও কত সুদূর প্রসারী এক একটি পরিকল্পনা নিয়ে দিন গুজরান করে, তা আর জানা ছিল না ওর। দিদিটির সঙ্গে বিয়েটা হওয়ার সংবাদ কানে যাবার পর সেদিনই নিজের নানা বাড়ি থেকে ছুটে আসতে চেয়েছিল। বহু কষ্টে মেয়েকে সামলেছিলেন তৌসিফের মা। গাজীপুর ফিরে আসার পর দিদিটিকে যখন দেখেছিল সে কষ্টটা ওর নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিল আরও তখন। নিঃসন্দেহেই ওর চেয়ে দিদিটি দ্বিগুণ সুশ্রী যে, এই জন্যই তাহলে নফিল বিয়ের আগে ওকে নিয়ে একটা বারও ভাবেনি। এমন ভাবনা নিয়ে কবার নফিলের সঙ্গে কথা বলারও চেষ্টা করেছিল সে, কিন্তু ইয়াসিফ বা তাওসিফ বোনের কষ্ট বুঝলেও কঠিন হয়েছিল তারা ওর প্রতি। পুরোপুরি নিষেধাজ্ঞা জারি করেছিল নফিল আর দিদিটির ধারে কাছেও যেন ততদিন অবধি না ঘেঁষে সে, যতদিন না স্বাভাবিক সে হতে পারে। ভাইদের সেই নিষ্ঠুরতায় ফিহাকে এলোমেলো করে তোলে বেশি, এবং এই ফিহার এই দুঃসময়টিকেই কাজে লাগিয়ে খুশি বেগম সদ্য ব্যবহার করেন। প্রথম যখন ফিহা বড় চাচির ভাবনাগুলো জানে, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করা এবং আধুনিক মানসিকতা পোষণ ওসব সিহার সম্বন্ধে কথাবার্তা এবং বিশ্বাস করেনি। জাদু করে স্বামী স্ত্রীকে আলাদা করা যাবে, আবার নফিলকেও নিজের বশে আনতে পারবে। এই প্রশ্নগুলো নিয়ে রাত দিন ভেবে একাকার করার পর রুনা চূড়ান্তভাবে মগজ ধোলাই করতে সফল হয় ফিহার। তারপর দিদির ব্যবহৃত পোশাক, চিরুনিতে থাকা চুল এসব সংগ্রহ করে আনে রুনা নিজেই। জান্নাতি বেগমের মাঝে দিদিটিকে নিয়ে যতটুকু ঘৃণা অনুভূতি ছিল তা আরও বেশি বেড়েছিল প্রতিনিয়ত ফিহার মুখে দিদির বিরুদ্ধে কূট মন্তব্য শুনতে শুনতে। গত সাত দিনের মাঝে আজ বেশ সহজেই পা ফেলতে পারছেন নফেল। বাইরে যাওয়াতে একটু খুব একটা অসুবিধা হবে না ভেবে জাকির শেখ আজ তাকে বের হওয়ার অনুমতি দিয়ে গেছে। এই সাত দিনে বাসার দুটো ফ্রিজে মিষ্টি আর ফল ফুলে ভরপুর অবস্থা। এই নেতা সেই নেতা যেই তার সঙ্গে সাক্ষাতে এসেছে প্রত্যেকেই হাত ভর্তি করে এসেছে এসবে। ঘন্টার পর ঘন্টা তাদের সঙ্গে তাকে দলীয় নানা রকম ব্যাপারে আলোচনা করে যেতে হয়েছে নিজের চেয়েও ভারী বয়সের বোরিং মানুষগুলোর সঙ্গে। সত্যি বলতে ভোটে জেতার প্রথমে তিনটে বছর তার মন সমাজ কল্যাণমুখী থাকলেও পরের বছর থেকেই সব কিছুর প্রতি কেমন প্রবল অনীহা চলে আসে। সেদিকেই যেদিকেই তাকায় মনে হয় যেন সব শূন্য। ঘরে ফিরলেই পূর্বের দিনগুলোর মতন হাহাকার করে উঠত বুকটা। সে নিজের সব হারানোর যন্ত্রণা থেকে নিজের মনটা জোরপূর্বক কোনো দিকে বিমুখ করতে চেষ্টা করছে প্রতিনিয়ত, কিন্তু কিছু সময়ের জন্য তাতে সফল হলেও একটা সময় গিয়ে সে নিস্তেজ হয়ে পড়ে আবার। বহুদিনের ভেতরে স্তূপকৃত ব্যথাগুলো কাউকে বলা হয়ে ওঠে না, কিন্তু আজ সে সব ভুলে ভীষণ খুশি। জাকির শেখ তার চাওয়া পূরণ করেছে। আজ থেকেই ছত্রিশ জন পুলিশ তার নিরাপত্তার দায়িত্বে নিযুক্ত হয়েছে। চব্বিশ ঘন্টা পালাক্রমে তারা নফিলের বাসা, কর্মস্থল সবখানে নিরাপত্তা দেবে। সাংবিধানিক পদবীধারী হিসেবে বাইরে যাতায়াতের সময় তার সঙ্গে সর্বক্ষণ থাকবে সাদা পোশাকের দুজন গণ্যমান্য জ্ঞানম্যান, যাদের মাঝে একজন জ্ঞানম্যান অতি ঘনিষ্ঠজন তার। আর কিছুক্ষণের অপেক্ষা কেবল। অফিসের কেবিনে বসে ম্যানেজারকে নিয়ে জাকির সাহেব কোম্পানির চলমান প্রজেক্ট ফাইল দেখছিলেন। খুব দ্রুতই নিজের ব্যবসাটাও বুঝে দেবেন তিনি নফিলকে, তা এখনও জানাননি তিনি ছেলেকে। তাই কাজগুলো গুছিয়ে নিচ্ছেন একে একে, যাতে ম্যানেজার খুব সহজে বুঝিয়ে দিতে পারে নফিলকে। এরই মাঝে দরজা নক করলো তার ব্যক্তিগত সহকারী। জানালো পুলিশের বিশেষ শাখা থেকে একজন অফিসার দেখা করতে এসেছেন তার সঙ্গে। তা শুনে স্বভাবজাত গম্ভীর রাখা মুখটা তার কিছুটা কোমল হয়ে উঠল কেন যেন। ম্যানেজারকে বললেন পরে আসতে, আর পিএ ছেলেটিকে বললেন
স্পেশাল কিছু নাস্তা পাঠাও দ্রুত।
স্পেশাল শব্দটা শুনে পিএ মনে মনে একটু অন্য কিছুই ভেবে বসলো, কারণ অফিসার একজন নারী। শুনেছে তার বস গত চার বছর যাবৎ বিপত্তিক। হ্যাঁ হ্যাঁ, খুশি বেগম মৃত, এমনটাই জানে সবাই। তাই সুন্দরী নারী অফিসারের হঠাৎ আগমনে শুদ্ধ পন্থায় আর ভাবতে পারল না সে, কেননা এমন মন্ত্রী মিনিস্টারদের উঠা বসা তো হয়েই থাকে কম বয়সী সুন্দরীদের সাথে। কেবিনের দরজায় দ্বিতীয়বার নক পড়লে জাকির সাহেব ভরাট কণ্ঠে অনুমতি দিলেন।
আসুন অফিসার।
দিদিটি ভেতরে আসা মাত্র জাকির শেখ মৃদু হাসলেন।
কেমন আছো Sharan?
I'm very well sir.
কঠিন মুখে জবাবটা দিয়ে অনুমতি চাইল।
Can I sit?
O sorry sorry, বসো প্লিজ।
দিদিটি বসার আগেই গান হোলস্টার থেকে গানটা বের করে টেবিলের উপর রাখলো। বসার পর জিজ্ঞেস করল।
স্যার, আপনি আর আপনার ছেলে কি এই আর্মসের উপর ভরসা করেন?
হ্যাঁ করি।
উত্তরটা দিলেও তিনি বুঝতে পারলেন না কেন প্রশ্নটা রাখলো দিদিটি।
তাহলে আমাকে সুপারিশ করে নেওয়ার কি কারণ ঠিক বুঝিনি, যেখানে গান ব্যবহারে আপনার ছেলে নিজেই প্রচন্ড পারফেক্ট।
একজন পুলিশের প্রধানও গান চালানোয় দক্ষতা রাখেন, তবুও তাকে সঙ্গে বডিগার্ড রাখতে হয়।
মুচকি এসে বললেন জাকির।
আমার ফরমাল আলাপ থেকে বেরিয়ে আসাটা ব্যক্তিগত সম্পর্কে ঢুকি শরণ। আমরা নিশ্চয়ই প্রথমবার পরিচিত হচ্ছি না?
নিশ্চয়ই না। তবে ব্যক্তিগত সম্পর্ক বলতে কোনো সম্পর্ককে ইঙ্গিত করছেন আপনি, তা পরিষ্কার করলে কথা বলতে সুবিধা হতো।
আমার ছেলের ওয়াইফ।
কোনো ভনিতা ছাড়াই বললেন জাকির সাহেব।
Ex wife sir.
কাটা কাটা স্বরে শুধরে দিয়েই বলল দিদিটি।
সরি, এটা আমাদের ব্যক্তিগত সম্পর্ক হতে পারে না, তাই স্যার বলেই সম্বোধন করছি। তাছাড়াও অতীতে আপনাকে কখনো বাবা বলেও ডাকা হয়নি, আর না বিয়ের আগে আঙ্কেল।
যেখানে ডিভোর্সের পেপারই নেই সেখানে তুমি কি করে আমার ছেলের এক্স ওয়াইফ হলে শরণ?
যদি এই ব্যাপারে ডাউট ক্লিয়ারের জন্য আমার ডাকা হয়ে থাকে, তাহলে পেপার পেতে হলে পুনর্বার ডিভোর্সের জন্য কোর্টে এবার আমাকেই আবেদন করতে হবে। যেহেতু কাবিননামার আঠারো নম্বর কলামে আপনার ছেলে তালাকের অনুমতি প্রদান করেনি আমায়।
কথাগুলো শেষে একটু পল থমকেই থাকলো দিদিটি, তারপর শান্ত সুরে বলল,
ভুলটা আসলে আমারই হয়েছিল। যেদিন জেনেছিলাম পেপার নেই, সেই দিনই আমার কোর্টে অ্যাপ্লিকেশন করা উচিত ছিল।
রিল্যাক্স স্মরণ।
জাকির শেখ নরম স্বরে বলেন।
আমি এসব বলার জন্য তোমাকে ডাকিনি। তোমাদের বিচ্ছেদ ঘটার পেছনে আমারই তো ভূমিকা ছিল, মানে তুমি যেটা জানো আর কি। তো আবার কেন তোমাকে আমার ছেলের লাইফে টেনে আনছি সেটা তোমার জানার অধিকার আছে।
যখন জেলে তিন ঘন্টা কাটানোর পর আপনি ইয়াসিফ ভাইয়ার সঙ্গে এলেন আমায় মুক্ত করতে, তখন থেকেই বুঝতে পেরেছিলাম আপনার কখনোই কোনো ভূমিকা ছিল না আপনার ছেলের সাথে আমার বিচ্ছেদের পেছনে। তবে আপনি এও চাননি আমি আপনার ছেলের জীবনে আসি।
সত্যি চাইনি, এখনো তা অস্বীকার করব না।
আর তার কারণ শুধু এটাই, আমি রেজাউল হকের ছায়ায় বড় হয়েছি, তাই তো?
ঠোঁটের কোণে তিথির শ্লেষের হাসি। চেয়ারে হেলান দিয়ে জাকির শেখ নিঃসংকোচ চোখে ওর দিকেই চেয়ে আছেন। সেই চাহনি গম্ভীর। কথাটা শোনার পর কিছুক্ষণ নীরব থেকে বললেন,
রেজা শুধু আমার ভাইকে তছনছ করেনি স্মরণ, নওফিলের জীবনটা এলোমেলো হওয়ার পেছনেও রেজা অনেক দায়ী। ওর মৃত্যুর পরেও ওকে আমি বা আমার পরিবার ঘৃণা করাটা বাদ দিতে পারেনি।
কিন্তু একটা কথা বলুন তো, জাইন মাহতাব আর আয়মান মেহরিন যেই জগতে বাস করতো সেই জগৎটা কি আপনার ছেলেকে সুস্থ স্বাভাবিক জীবন দিত? সে নিজেও কি জাইন মাহতাবের পাপের সাম্রাজ্যের পরবর্তী উত্তরাধিকার হতো না? তাহলে রেজাউল হকই যে দায়ী আপনার ছেলের জীবনটা এলোমেলো হওয়ার পেছনে, এই কথাটা কতটুকু যৌক্তিক শোনালো? না ভাববেন না আমি রেজাউল হকের পক্ষপাতী করছি, কেবল যৌক্তিক আর অযৌক্তিক চিন্তাগুলো আলাদা করার চেষ্টা করছি আমি।
ক্ষণিকের জন্য জাকির সাহেবের মুখখানা থমথমে হয়ে উঠল। রেজার পক্ষপাতী না করেও দিদিটি রেজাকে নির্দোষ প্রমাণ করতে চাইছে, কিন্তু ও কি শোনেনি নওফিলের কাছে? নওফিল শৈশবকাল থেকে কত যাতনা সহ্য করেছে আপন পর সকলের কাছে। ওকে তাই জিজ্ঞেস করলেন জাকির।
জাতকে ছোটবেলা থেকে বড়বেলা কি কি সইতে হয়েছে আত্মীয় সমাজ সবখানে, তা কি কখনো জানায়নি তোমাকে ও?
হঠাৎই দিদির মনে পড়ে গেল বিয়ের পর বলা নওফিলের নিজের ছোটবেলার নানান স্মৃতি কথা বলা।
জানিয়েছিল কবার আপনি তার জন্য কতটা স্ট্রিক্ট ছিলেন।
আচ্ছা, তাহলে কে বলে আমাকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিল চাঁদ?
তা না,
একটু অপ্রস্তুত অভিব্যক্তিতেই বলল দিদিতে।
ছোটবেলাটা তার খুব একটা সুখময় ছিল না, কারণ জাইন মাহতাবের সত্য সারা দেশে জানাজানি হওয়ার পর বাইরের মানুষগুলোর কাছে তাকেও ভালো মন্দ আচরণ পেতে হতো। এইসব নিয়েই দুঃখ প্রকাশ করার সময় বলেছিল আপনিও তাকে সেভাবে কাছে টানতেন না।
হ্যাঁ, এই কথাগুলোই শুনতে চেয়েছিলাম। রেজা আমার ভাইয়ের বিরুদ্ধে সকল এভিডেন্স পুরো প্রশাসনের হাতে তুলে দিল আর নিজেকে পুরোদস্তার লয়াল অফিসার দেখান। ওর দেওয়া তথ্য প্রমাণ সকল নিউজ চ্যানেলে সর্বক্ষণ টেলিকাস্ট করা হয়েছে প্রায় প্রতিটি দিন। ওকেও দেখানো হয়েছে সারা দেশের মানুষের কাছে ব্রেভ অ্যান্ড অনেস্ট অফিসার হিসেবে। নিদারুণ একটা সময় পার করতে হয়েছিল তখন আমার পরিবারকে। আত্মীয়, বন্ধু, বাবার বিজনেস পার্টনার, প্রতিবেশী কেউ বাদ ছিল না। বাড়ির বউ এসে এই নিয়ে সহমর্মিতার সান্ত্বনা দেওয়ার ছলে কটূক্তি আর ধিক্কার প্রকাশ করতে, যেটা অবশ্য জাইনের পরিবার হয়ে আমাদের প্রাপ্যই ছিল। তবুও সেসব প্রতিদিন সহ্য করার ক্ষমতা ছিল না। ধৈর্যের বাঁধ ভেঙে আসতে মাঝে মধ্যে। সেখানে আমার জাত ওই বাচ্চাকাল থেকে এইসব সয়ে এসেছে কতটা কঠিন হৃদয় নিয়ে। কঠিন হৃদয় বলছি কারণ ওর বয়সে এত বুলিং কোনো বাচ্চা মুখ বুজে সহ্য করতে পারে না। কান্নাকাটি, ঝগড়াঝাটি, চিৎকার চেঁচামেচি অথবা বাবা মা কি করছে এসব জানতে চাওয়ার জন্য জেদ ধরা, এর কোনোটিই ও করেনি। যেদিন খুব বেশি কষ্ট পেত সেদিন দাদাদের কাছে খোঁজ করত নিজের বাবা মায়ের। আর শুধু ওর চিন্তা করেই মিহাত, নিহাত, ফিহা এদের কারোর কিছু উপলক্ষেই বাড়িতে কোনো রকম প্রোগ্রামের আয়োজন করতো না বাবা। প্রোগ্রাম যত মানুষই আসতো সবাই ওকে নিয়ে দুঃখ প্রকাশ, করুণ আফসোস, আক্ষেপ এসবের ছুতোয় ওর কাছে জাইন আইমানকে নিয়ে তিক্ত মন্তব্য করতে বসত।
কথাগুলো শেষে চোখ দুটো বুজে দীর্ঘশ্বাস ছাড়লেন জাকির। আজও নফিলের কষ্টে ডুকরে উঠল দিদির ভেতরটা। নিজের শৈশবও খুব বেশি সুখের ছিল না ওর, তবে রেজা যতদিন ছিল ওর জীবনে ততদিন মানুষটাকে বুকে আগলে রেখেছে সব সময়। আবার ঝুমুর নিজের মেয়ের মতো ভালো না বাসলেও তথাকথিত সৎ মায়ের মতো নিষ্ঠুর আচরণও করেননি। তাই বলা যায় বাবার স্নেহ ভালোবাসা যতখানি পেয়েছে ও, তা নফিলও পেয়েছে নিজের অগোচরে। ওর মতো করে অনুভব করার ভাগ্য অন্তত হয়নি, কিন্তু অদ্ভুতভাবে ওদের দুজনেরই ভাগ্যলিপি বিধাতা কেন যেন বেশ বেশ মিল করিয়ে রেখেছে। নীরবতায় ভেতর দুজনেরই সময় গেল বেশ কিছুক্ষণ। নফিলের জীবনটাকে উল্টে পাল্টে মানসপটে ভাসাচ্ছিলেন জাকির সাহেব, আর দিদিটি স্মৃতিচারণ করছিল ওদের দুজনের কাটানো পাঁচ মাসের সংসারকে। এরই মাঝে জাকির সাহেব মৌনতা কাটিয়ে উঠলেন।
জাদ তোমার খারাপ চাইনি স্মরণ, তোমাকে ও কোন পরিস্থিতিতে পড়ে একা ছেড়েছে তা তো বোধ হয় নিহাদের থেকে জেনেছ।
হ্যাঁ, জেনেছি।
দীর্ঘশ্বাস ছেড়ে দিদিতি কবিত গলায় বলল,
তারপর আমার সঙ্গে আপনার ছেলের নিকৃষ্ট আচরণগুলোও দেখেছি। আমার প্রেগনেন্সির বানোয়াট খবর দিয়ে কিরণ যখন তাকে ডেকে আনলো, আসার পর আমায় অ্যাবর্শন করানোর জন্য সে যে জানোয়ারের মতো আচরণটা করেছিল, তা আমি বেঁচে থাকতে কখনো ভুলব না।
এ ব্যাপারগুলো জাকির সাহেবের অজানা। মাহতাব সাহেবের সামনে দিদির সঙ্গে কাগজে কলমে বিচ্ছেদের ঘটনার পর থেকে নফিলকে তিনি অস্বাভাবিক শান্ত হয়ে যেতে দেখেছিলেন। তখন ওকে নিজের সঙ্গে নিজেই বোঝাপড়াটা করার জন্য একাই ছেড়ে দিতে চেয়েছিল হয়েছিল। সেই মুহূর্তে তৌসিফ ইয়াসিফ কারোর সঙ্গে কথাবার্তা হতো না ওর। তবে এসবের ভেতরেই একবার তৌসিফ দিদিকে নিয়ে কিছু একটা বলতে চেয়েছিল ওকে। সেদিনই দেখেছিলেন তিনি দিদিতির নামটা শোনা মাত্রই নফিল অকাত্য ভাষায় গালিগালাজ করে বসেছিল ভাইকে। যে বিশ্রী ভাষায় গালিগালাজ করতেই দেখা যায় মূর্খ উগ্র শ্রেণীর পুরুষদের। তার ছেলের মুখে প্রথমবার শুনে সেদিন বুঝতেই পেরেছিলেন জাকির দিদিতির প্রতি তুখোর রাগ তার ছেলের মধ্যে, আর এই জন্য তখন হয়তো অমানবিক আচরণ করে বসেছিল মেয়েটার সঙ্গে। সেসব বিষয় আর জিজ্ঞাসাবাদ করলেন না তিনি দিদিকে। কিছু বিষয় একান্তই ওদের অন্যায় অপরাধ যেহেতু করেছে নফিল, তার সাজা আর প্রায়শ্চিত্তটাও ওকেই করতে হবে। এই মুহূর্তে তার দায়িত্ব কেবল ছেলে মেয়ে দুটোকে কাছাকাছি নিয়ে আসা,
আচ্ছা, আসল কথায় ফিরি। আমার মনে হলো আমাকে নিয়ে কিছু বিষয় তোমার কাছে ক্লিয়ার করার দরকার। আশা করছি বিরক্ত হবে না তা শুনতে।
বললেন জাকির সাহেব। কিন্তু দিদিতি কোনো উত্তরেই প্রতিক্রিয়া ব্যক্ত করল না ও নীরবতার মধ্যেই হেসে উঠে বললেন তিনি,
এই বুড়ো বয়সেও আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, এ কথা বোধহয় জানো না।
খবরটায় একটু অবাকই হয়েছে সত্যি দিদিতি, তবে নিশ্চুপই থাকলো সে। জাকির নিজের মতো করেই বলে গেলেন।
আমি যাদের বায়োলজিক্যাল প্যারেন্টস নই, যেমন তেমন মাহতাব শেখও আমার বাবা নয়, চাচা।
জানি।
ও হ্যাঁ, তুমি তো ছিলে বেশ কিছুদিন শেখ বাড়িতে, জানারই কথা। এর খবর কি জানো? আমার এক্স ওয়াইফই তোমার আর জায়েদের ক্ষতি করতে যাচ্ছিল।
হুম, ইয়াসিফ ভাই অনেক কথা বলেছে আমায়।
আচ্ছা বেশ, খুশির শাস্তির ব্যবস্থা যাদের দাদাই দিয়েছে, সেই সাথে আমাকে বাড়ি ছাড়া হতে হয়েছে। এরপর জাদু আমার সঙ্গে থাকতে শুরু করে, তবে সব সময় না। আজ চার বছর হলো ওই বাড়ির সঙ্গে আমার সম্পর্ক ছিন্ন। মা কান্নাকাটি করে বিধায় চাঁদ মাঝে মধ্যে মাকে নিয়ে আসতো ঢাকায়। এখন তো মা বিছানা সহ্য। তো যেটা বলতে চাইছি, মানে তুমি আসার পরেই যে উদ্দেশ্যে প্রথম প্রশ্নটা রেখেছিলে তার জবাবটাই দিচ্ছি। যতকাল আমি যাদের দাদার অধীনে ছিলাম ততকাল আমার অনেক বর্ডার লাইন ছিল, বলা উচিত বাড়ির শান্তি, মায়ের শান্তির জন্য অনেক কিছু ছাড় দিয়ে চলেছি, ছেড়ে দিয়েছি, যাদের দাদার কথা মতো সব করতে হয়েছে। কিন্তু এখন আর আমার কোনো সীমারেখা নেই, আর না পরিবারের শান্তি বজায় রাখার দায়িত্ববোধ। আমার ছেলের ভালোর জন্য সিদ্ধান্তটা নিতেও আমি এখন স্বাধীনভাবে নিতে পারি। আমার মনে হয়েছে আমার ছেলেকে সুরক্ষিত রাখার অদম্য চেষ্টাটা তুমি করতে পারবে। তার জ্ঞানম্যান সুপারিশে তুমি নারী হলেও তোমার নামটা উল্লেখ ছিল।
মাথা ঝুঁকিয়ে হাসল দিদিতি। সে হাসি দেখে জাকির সাহেব বুঝলেন তাকে কটাক্ষ করে হাসিটা দিচ্ছে মেয়েটা, কিন্তু কিছুই বললেন না তিনি। তাকে এখন চড়া সুরে অপমান করা হলেও তা তিনি নীরবেই হজম করবেন, কারণ সেটা তার প্রাপ্য।
আপনি এখন স্বাধীন বলেই আপনার ছেলের জীবনে আমাকে প্রবেশের অনুমতি আর সুযোগ দিচ্ছেন, এটাই তো বললেন।
জবাব দিলেন না জাকির। দিদিতি তার জবাবের প্রত্যাশাও করল না, সে বলতেই থাকলো।
আর যখন মাহতাব শেখের অধীনে ছিলেন তখন পুতুল ছিলেন, তাই আমার সঙ্গে অন্যায় হচ্ছে দেখেও মেনে নিয়েছিলেন আপনারা। আমি নিজেকে এতিমই ভাবি, আমার মাথার উপর কোনো প্রতাপশালী বাবার হাত নেই, কিংবা আমি হয়তো বাস্টার্ড, এই জন্যই আমাকে আপনারাও ইচ্ছে অনুযায়ী ব্যবহার করার সাহসটা রেখেছেন, আমার সঙ্গে অন্যায় করার সুযোগটাও পেয়েছেন। আজ যদি আমি আপনাদের মতো কোনো প্রতাপশালী পরিবারের মেয়ে হতাম, তাহলে কি আমাকে নিয়ে যা খুশি চিন্তা করতে পারতেন স্যার?
বাস্তব সত্য, কখনোই পারতাম না।
অনায়াসে স্বীকার করলেন জাকির আর বললেন,
তবে সেদিন তুমি যদি ডকুমেন্টসগুলো যাদের উপর রাগ দেখিয়ে পুড়িয়ে না ফেলতে, যদি যাদের থেকে নিজের বাবা মায়ের পরিচয়টা শুনতে, তাহলে আজ তুমি তাদের কারো কাছে থাকতে, হয়তো ভালো থাকতে।
যে লোভে প্রিজন ভ্যানে উঠতে হলো আমাকে, জেলেও ঢুকতে হলো, স্বামী আর ঘর ছাড়া হতে হলো, তার প্রতি আর কোনো আগ্রহ নেই আমার। অন্তত আপনাদের সহায়তা নিয়ে নিজের পরিচয় জানার আগ্রহ নেই। আঠাশটা বছর যেভাবে পিতৃ মাতৃ পরিচয়হীন হয়ে কাটাতে পারলাম, এর পরের সময়গুলোও পারবো। যদি ভাগ্যে থাকে তাদেরকে চোখে দেখার তবে দেখবো, কিন্তু তাদেরকে খুঁজে পাওয়ার আর সেই ইচ্ছেটা নেই।
কিছু আর বলার মতো পেল না জাকির। দিদিতির কাঠিন্য মুখপানে তাকে মনে মনে ভাবলেন।
তোমার বাবার কাছ পর্যন্ত যদি পৌঁছাতে পারতাম, চার বছর আগে আমি তোমাকে তার হাতে তুলে দিতাম। কে জানে স্যামুয়েল অ্যাক্সনিবাস এখন কোথায়। তবে সে আমার ভাইটার সবথেকে বিশ্বস্ত বন্ধু ছিল। অন্তত একবার হলেও তার সাক্ষাৎ আমি চাই।
আপনার সঙ্গে কনফারেন্স সারতে গিয়ে যে নাওফিল শেখের দেয়া স্কেজিউস মিস করে ফেললাম স্যার।
হাত ঘড়ির সময় দেখতে দেখতেই বলে উঠল দিদিতি। জাকির সাহেব তা আগেই লক্ষ্য করেছেন, কারণ সময় অতিক্রম হওয়ার পর থেকে নিজেরই সাইলেন্ট রাখা ফোনে তার অস্থির অধৈর্য ছেলেটা লাগাতার কল করেই যাচ্ছে। তিনি ইচ্ছাকৃত অবহেলা করেই যাচ্ছেন। দিদিতির সঙ্গে আলোচনাটাও যে গুরুত্বপূর্ণ।
আমি ম্যানেজ করে নেব ওকে, তুমি টেনশন নিও না।
টেনশন? সরকারি চাকরিজীবীদের কি কখনো টেনশন নেওয়ার দরকার পড়ে? তাদের হাতে তো খালি অর্ডার ফলো করতে হয় চুপচাপ।
তুমি প্রচণ্ড রেগে গেছো আমাদের বাপ ছেলের উপর, তাই না?
রেগে যাব কেন?
রাফিন রাফির পরবর্তীতে হঠাৎ করে নাফিল শেখের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হলো যে?
আসলে আমরা যা প্রত্যাশা করি না, যা চাই না, তাই যদি ঘটে যায় সেক্ষেত্রে তো বিরক্ত বা রাগ করবই।
কথাটার পরেই দিদিটি কপট বিনয় সুরে বলল।
তবে আপনি টেনশন নেবেন না স্যার, আমি আপনার রেসপন্সিবিলিটি ভুলবো না কখনো। তাছাড়া আপনি আর আপনার ছেলে আমার গর্হিত অন্যায়ের পরেও সেদিন শুধু আমার ক্যারিয়ারের কথা চিন্তা করে আসামির খাতাতে আমার নামটা তুলতে দেননি। ইয়াসিফ ভাইয়ার মাধ্যমে আমায় প্রতিষ্ঠিত হতে সহায়তা করেছেন। আপনাদের এত মহানুভবতায় আমি সবসময় কৃতজ্ঞ। আর সেই কৃতজ্ঞতা থেকেই আমি আপ্রাণ চেষ্টা করব নাওফিল শেখের খেয়াল রাখার। তাহলে আসি আজ। আর প্রথম দিনেই আমায় ছুটি দিচ্ছেন কেন স্যার?
হ্যাঁ দিচ্ছি। আমার সঙ্গে তোমার কথাবার্তা দীর্ঘ সময়ের হবে তা আমি জানতাম। এসো তাহলে, ইনশাআল্লাহ দেখা হবে আবার।
ঘাড় নেড়ে দিদিটি বিদায় জানিয়ে উঠে পড়ল। বাসায় ফিরতে ফিরতে রাত আটটা বেজে গেল দিদিটির। গ্রাউন্ড ফ্লোরে এসে দাঁড়াতেই কেয়ারটেকার সহ দুজন ছেলেকে দুহাতে কতগুলো ব্যাকপ্যাক সহ আরও নানান জিনিস সমেত এলিভেটরের সামনে দেখে জিজ্ঞেস করলো কেয়ারটেকার।
কি এগুলো জামাল চাচা, কোথায় নিয়ে যাচ্ছেন এসব?
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনার পাশের ফ্ল্যাটটা নতুন যে ফ্যামিলি কিনছে, এসব তাগর জিনিস। ইনডোর আর ব্যালকনির কাজ শেষ হইল আজকে।
নওফিলের থেকে পাওয়া ডুপ্লেক্স এই বারোতলা বাড়ির খবর খবর দিতে খুব একটা রাখে না, কারণ প্রথম তো এই বাড়িটা সে নিতেই আগ্রহী ছিল না একেবারে। কিন্তু ইয়াসিফের মতো ঘাগু অফিসারের যুক্তিতর্কের প্যাচে পড়ে আজ দশ দিন হলো সে নিজের প্রাপ্য গ্রহণ করেছে। তাই এতদিন এই বাড়ির যাবতীয় দায়িত্ব ইয়াসিফ আর এই জামাল লোকটি সামলে এসেছে। আর প্রতি মাসে প্রাপ্ত ভাড়া টাকাটা ইয়াসিফ ঠিকই ওর ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিয়েছে। তাই কবে কে ফ্ল্যাট কিনলো, কোন ভাড়াটি এলো বা গেল কিছুই ওর জানা নেই। আপাতত জানার ইচ্ছেও হলো না। ইয়াসিফ যতদিন পারে ততদিন সামলায়। নিজের বাসায় ঢুকে ক্লান্ত শরীরটাকে কিছুক্ষণ জিরোতে দিল বিছানায়। বাইরে অত্যাধিক গরমে গায়ের শার্টটা ভিজে যেমন দুর্গন্ধ আসছে গা থেকে, তেমনই চিটচিটে হয়ে আছে পুরো শরীর। ডাস্ট অ্যালার্জির কারণে চুলকাচ্ছেও যেখানে সেখানে। আর না পেরে শুয়ে থেকে শার্টটা খুলে ছুঁড়ে ফেললো সে মেঝেতে। প্রায় উন্মুক্ত শরীরে ঊর্ধ্বমুখী হয়ে দুহাতে দুদিকে মেলে চোখ বুজে ভাবতে লাগলো।
পৃথিবীর সব থেকে পাষাণ পুরুষটির কথা মানুষ মানুষ বটে, সেই পুরুষকে শেষ দেখার মুহূর্তটা ভেসে উঠল মস্তিষ্কে, দাপাতে থাকলো তার নিক্ষেপ করা সেই কথাগুলো, যা ওর ভেতর থেকে সমস্ত প্রেমকে শুষে নিয়েছে চারটা বছর ধরে। ওই নিষ্ঠুর কথাগুলো দিদিতি অক্ষরে অক্ষরে মনে রেখেছে বলে আজ জীবনটা এগিয়ে গেছে ওর, নয়তো এই বিশাল পৃথিবীতে স্বজনহারা মানুষ হয়ে সে একা টিকিয়ে রাখতে পারতো না নিজেকে, কবে ভেঙে গুড়িয়ে ধ্বংস হয়ে যেত সে। এজন্য হলেও নফিল শেখের সামনে দাঁড়িয়ে আন্তরিক সুরে কৃতজ্ঞতা ব্যক্ত করবে। আচমকা গরম অনুভব হতেই বদ্ধ চোখ জোড়া মেলল দিদিতি। সারা ঘর তখন ঘুটঘুটে অন্ধকার দেখে আঁতকে উঠল সে। লোডশেডিং হলো নাকি? হলেও আইপিএস চালু হয়নি কেন এখনো? উঠে বসে বিছানার উপর ফোনটা খুঁজল সে, কিন্তু পেল না। কোথায় রেখেছে? ও মনে পড়ল, বাসায় ঢুকে পানি খেতে ডাইনিংয়ে যাওয়ার সময় ফোনটা ভুলে ডাইনিংয়ে রেখে চলে এসেছে সে। বিরক্তি নিয়ে নিকোষ আধারে আধারে হাতড়াতে হাতড়াতে ঘরের দরজা অবধি এলো, আর সেই সাথে উপলব্ধি করলো অন্ধ মানুষগুলোর পরিস্থিতি। দরজার বাইরে পা বাড়ানোর সঙ্গে সঙ্গে স্পষ্ট অনুভব করলো দিদিতি একদম ওর মুখোমুখি কারো উপস্থিতি। আতঙ্কে বুকটা কেঁপে উঠল। নিস্তব্ধ ঘরে ওর সন্নিকটে দাঁড়ানো আগন্তুকের দীর্ঘ নিঃশ্বাস ফেলার আওয়াজ কানে আসতে চেঁচিয়ে উঠল।
ও, কে এখানে?
কোনো উত্তর এলো না। উপরন্ত অজ্ঞাত ব্যক্তির কদম বাড়ানোর শব্দ পেল এবার। তখন মাথায় এলো নিজের পরিচ্ছেদের কথা। দ্রুত ঘরের মাঝে পিছিয়ে এলো দিদিতি। নিজের গানটা সেন্টার টেবিলের ড্রয়ারে রেখেছে সে দশটা মিনিট পূর্বে। সেখানে পৌঁছানোর আগে দরজাটা আটকিয়ে দিতে চাইল সে, কিন্তু দুর্ভাগ্য, ব্যক্তিটি ততক্ষণ ঢুকে পড়েছে ঘরে। দরজা তার গায়ের সঙ্গেই লাগাতেই সে আটকে ধরল দরজাটা। দিদিটি ঠেলাঠেলি করেও তার শক্তির সঙ্গে কুলিয়ে উঠতে পারল না যখন, তখন চিৎকার করে শত্রুর অস্তিত্ব আন্দাজ করে লাথি কষে বসল। তাতে হিতে বিপরীতই হলো আরও। শত্রু অবশ্য ওর গতিবিধি সম্পর্কে আগে থেকে অবগত, এমন আক্রমণ হতে পারে তা যেন জানতই সে। তাই তো নিজেই সরে দাঁড়িয়েছে, দরজাটা এগিয়ে দেয় ওর সামনে। ফলাফল যা ঘটার তাই ঘটল। বেজায় চোট পেল দিদিতি ডান পায়ে, অর্থাৎ নিচ থেকে কোনো আঘাত না করেও শত্রু ওকে কিছুটা আহতই করে ফেললো, কিংবা কিছুক্ষণের জন্য ওকে দুর্বল করে ফেললো ওকে।